আমাদের বাড়ি শিব পুজোর আয়োজন চলছে। আগের দিন রাত থেকে ঘরে আলপনা দেওয়া শুরু। শ্রেয়াসের বাবা আর আমি মিলে দুজনে মিলে ভিডিও করছি, সাথে কাজও করছি, পুজোর সব আয়োজন।
তোমার পিছনেরই দেখা যায়।
সব রেডি, ঠাকুরের জন্য ফল টল কাটা সমস্ত কিছু রেডি। আমরা আবার জল দিতে যাব। খিচুড়ি প্রসাদ হবে, তার জন্য সবজি কেটে রেখেছি, প্রেশারে ডাল সিদ্ধ করে রেখেছি। আমি আর দিদিভাই এই চলে এসেছি মন্দিরে। প্রচুর ভিড় আজকে শিবতলায়। শিবতলায় তো বলে, তাই না? মল্লেশ্বর। আমরা বাইরে লাইনে দাঁড়িয়ে আছি। মন্দিরের ভিতরে অনেক লম্বা লাইন। আমাদের পুজো দিতে দিতে সাতটা, বাড়ি পৌঁছেছি প্রায় আটটা নাগাদ। সে গেছি পাঁচটার সময় গিয়েছি। বাড়ি এসে তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে সমস্ত কিছু করে বাচ্চারা সব খেলছে, আমি মাঝে মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি। পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ মাখানো হচ্ছে। আমাদের ঘরে শিব পুজো।